বিএনপির নেতা সালাউদ্দিন যাকে আমি প্রায়শই বলি হলো সংবিধান বিশেষজ্ঞ কনস্টিটিউশনের ইতিহাস যে এত গভীর এটা আমরা আগে কখনো জানতে পারি নাই বিএনপি আগে জানতো কিনা আমার সন্দেহ আছে তার একটা বক্তৃতা আমার কাছে কেউ পাঠিয়েছে এটা তারিখ তারিখ আমার কাছে নাই বাহান্ন নিউজ নাকি এরকম কিছু একটা ওয়েবসাইটটার নাম সেখান থেকে সেখানে এই এটা ছাপা হয়েছে তো সেখানে একটা প্রসঙ্গ দেখলাম যে ওখানে যা বলেছে সালাউদ্দিন তার পরিপ্রেক্ষিত মানে তার প্রভাব কনসিকোয়েন্স এখনো আছে সেজন্য এটা নিয়ে এখন আমি কথা বলি বিষয়টা হলো যে সে ব্যাখ্যা দিচ্ছে যে ইউন গভর্নমেন্টটা কেন বৈধ সরকার একদম নর্মাল বৈধ মানে বৈধ ব্যাখ্যাও সালাউদ্দিন দিচ্ছে বৈদ্যর ব্যাখ্যাটা হলো এটা একটা কনস্টিটিউশনাল সাংবিধানিক সরকার এটা এই অর্থে বৈধ এটা নর্মাল আর পাঁচটা সাংবিধানিক সরকার যেমন থাকে এটা তেমনই একটা সরকার উনি বলতেছে তফাৎকালই একটাই অন্য সরকারগুলো নির্বাচিত সরকার হয় ওনাকে ওনার নামটা হলো উনি হলেন ইন্টারিম অন্তর্বর্তী সরকার এ হলো ফারাক আদারওয়াইজ দুটার মধ্যে কোনো ফারাক এই এ দুটো একই এটা হচ্ছে তার দাবি বলতেছেন শুধু নামটা পরিবর্তন হয়েছে প্রধানমন্ত্রীর জায়গায় অন্তর্বর্তী সরকার লেখা হয়েছে সাংবিধানিক ভাবে এটা গঠিত হয়েছে কেন কিবে ভাবে বুঝলেন উনি ওই একশো ছয় দ্বারা কনস্টিটিউশনের একশো ছয় দ্বারা অনুযায়ী এটা হলো যেদিন পাঁচই আগস্টে আসলে পাঁচই আগস্টে আমাদের প্রেসিডেন্ট এখন কি করবেন হাসিনা তো পদ করছে তো সেদিনে উনি একটা সেদিন বা তার পরে হয়তো সে তিনি আমার যতটুকু মনে করতেছে সেই দিনে উনি সুপ্রিম আপিল বিভাগের কাছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের কাছে একটা চিঠি লেগেছিলেন যে এই প্রসঙ্গে এখন যদি একটা অন্তর্বর্তী সরকার করতে চান সেটা করাটা ঠিক হবে কিনা বা করা যাবে কিনা সাংবিধানিকভাবে বৈধ হবে কিনা মনে রাখতে হবে তখনকার যে আপিল কোর্ট এটা কিন্তু হাসিনা বানানো আপিল কোর্ট বুঝতে পারতেছেন কি ধরনের দালালে ভর্তি ছিল এগুলা এগুলাই কিন্তু কোটা বেরোম মুভমেন্টের স্থিত করার জন্য মেলার আয় দেশ এই বেলায় পর্যন্ত তা তো হাসিনা কুলাইতে আরে নেই এই কোটা বিরোধী আন্দোলনে দেখে খেয়ালছা পতন ঘটাইতে হচ্ছে তো সেখানে ওরা বলেছিল প্রেসিডেন্টকে কে প্রেসিডেন্ট এই ধরনের ইয়ে চাইতে পারে ব্যাখ্যা চাইতে পারে আগাম ব্যাখ্যা চাইতে পারে আপিল বিভাগের কাছে সেই ধরনের একটা ইয়ে চাওয়া তো যেহেতু আপিল বিভাগ এইরকম একটা রায় হ্যাঁ হতে পারে কি কেন একটা প্রেক্ষিতে বিশেষ পরিস্থিতিতে প্লাস অনেক সময় এরকম হয় এরকম কোর্ট রায় দেয় যে যেহেতু এখনো কিছু করার নাই যেহেতু কোনো বিকল্প নাই এটা বিশেষ পরিস্থিতি সেই জন্য এটা করা যেতে পারে থাকার না আদালত এরকম পরামর্শ অনেক সময় দিয়ে থাকে তো এটা সেই ধরনের একটা হতে পারে মোটেভার ইট ইস্ট ইয়ের বক্তব্য হচ্ছে সারাদিনও বক্তব্য হচ্ছে যে তাহলে এই সরকারটা একদম বরাবরের মতন আগেকার হাসিনার সরকার যেমন নিজেকে বৈধ দাবি করতো দু হাজার সালে বিএনপির সরকার যেমন নিজেকে বৈধ দাবি করত। এটা তেমনই একটা বৈধ সরকার এটা বলতে চাচ্ছ সমস্যা হচ্ছে একালে তাই এটা সেটা নিয়ে ইংলিশ কিছু একটা করলেই তারেক জিয়া বক্তৃতা এটা করার উনার একটি আর নেই যেমন পোর্ট দেওয়া তারেক জিয়া বিবৃতি দিয়েছে যে এটা করার ভোট কাউকে দেওয়ার একটি নাই তো কিছুদিন আগে আরেকটা হয়েছে যে আমরা কি স্বল্প উন্নত দেশের ক্যাটাগরি থেকে বার হয়ে যাবো যাদের সঙ্গে এলডিসি বলে একটা শব্দ আছে মানে একটা টার্মিনোলজি আছে এলডিসির কথার মানে হলো যে আমরা লিস্ট ইনকামওয়ালা কান্ট্রি হিসাবে থাকবো কি থাকবো না মানে মাথাপিছু আয় এক হাজার ডলারের বেশি হলে আর আপনি ক্ষুদ্র আয়ের স্বল্প আয়ের দেশ হিসেবে থাকতে পারেন না হাসিনা দাবি করে গেছিল যে আমরা এটা পার হয়ে গেছি এখন এটি নিয়ে তর্ক উঠেছে তো তারেক জিয়া বলতেছে যে এটা লিস্ট ডেভেলপমেন্ট এলডিসি থেকে বদলানোর ক্ষমতা তিনি হিসাবে তাহলে কি দাঁড়ালো ওদিকে আবার আছে ম্যানেট খসুর প্রতি দুই কথা পরে পরে বলে এটা তত এই ইন্টারিম গভর্নমেন্টের এটা ম্যান্ডেট নাই এই জন্য তার নাম মুখ বলতেছি ম্যান্ডেট খসরু তাহলে দেখা যাচ্ছে যে তারেক জিয়া বা ম্যান্ডেট করছে যে কোনো ম্যান্ডেড ম্যান্ডেট করতেছে ইভেন এই সালাউদ্দিন আরেকটা প্রসঙ্গে না এটা নাই তাহলে একদিকে বলতেছে এগুলা আর এগুলা একটা পুরনো তার বক্তৃতা সেখানে দেখা যাচ্ছে সে নিজেই বলতেছে এই সরকারটা বৈধ তাই ও নিজেই আবার সেই সময় প্রশ্ন করতেছে সুতরাং একটি আর নাই কেন সংবিধানের সব ডিটেল দেওয়া আছে এখানে বলা হয়েছে প্রধানমন্ত্রী নাই তাই অন্তর্বর্তীকালীন সরকারই তো তত্ত্বপ্রধান অন্তর্বর্তীকালীন সরকার তো তত্ত্ব সরকার না এই ত্রাণপত্র সংবিধান নাই তাহলে এইটা দিয়ে সংবিধান বায়োলেট হবে কিনা এই প্রশ্ন তোলার কোনো মানে নেই সুযোগ নেই মোটেও না এটা কোনো সুযোগ নেই যেহেতু একশো ছয় ধারা অনুসারে এটা হচ্ছে তার এই বক্তব্য যদি মেনে নেই তাহলে দেখেন হাসিনা যে সংবিধানটা থুয়ে গেছিল সেই সংবিধানে প্রধানমন্ত্রী পদত্যাগ করলে কি হবে এরকম কোনো ধারণাই দেওয়া নেই অর্থাৎ হাসিনা যে পদ করে চলে গেলেন এখন এরপরে সরকার করা পথ কি তা হাসিনা রেখে যাক কনস্টিটিউশন এটা নাই ওখানে বলা আছে কি পুরানা হাসিনার সরকারটা সরকার শেষ হওয়ার ধরা যাক সরকার শেষ হবে বারোই জানুয়ারি তাহলে বারোই জানুয়ারির তিন মাস আগে ইলেকশন হয়ে যাবে পরের ইলেকশনটা আর বারোই জানুয়ারি পর্যন্ত হাসিনা খবর থাকতেই থাকবেন তেরোই জানুয়ারি গিয়ে উনি নতুন সরকার হিসাবে শপথ নেবেন বা নতুন সরকারের দোকান খুলে বসবেন এই ছিল নিয়ম এবং এইভাবেই উনি অন্তত আঠারো সালের পর থেকে এই নিয়মে চলছে তাহলে কনস্টিটিউশন মানতে গেলে এই হলো নিয়ম এখন পদত্যাগ করলে কি হবে সে কথা তো লেখা নাই আচ্ছা যদি ইমুস সরকার বৈধ হয় সালাউদ্দিনের কথা অনুযায়ী তাইলে এটা ইলেকশন হয়েছিল সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ তাহলে চব্বিশের পাঁচ যোগ দেন তাহলে উনত্রিশ তাহলে সাতই জানুয়ারি দুই হাজার উনত্রিশ ওর মধ্যে ইলেকশন করতে হবে তিনি সরকার তো বৈধতা আছে তার মানে এক্ষেত্রে কি মারা হবে আবার এই প্রশ্ন যদি তুলি যে সাতই জানুয়ারি ইলেকশন হয়েছে হলে পরে হাসিনা পদত্যাগ করলে কি হবে সে কথা তো কনস্টিটিউশন লেখা নাই তাহলে এই যে একশো ছয় দ্বারা দেখায় যে গভর্নমেন্টটাকে বৈধ বলা হচ্ছে এই গভর্নমেন্টের আয় কতদিন থাকবে এই প্রশ্ন উত্তর নেই এই জন্যই সমাধান হিসেবে বলা হয়েছিল এটা খুব সহজ সমাধান আছে ইনসুর সাহেব নিজেই একটা নিজের টেনিউর একটা রাফ ঠিক করবেন ঠিক করার পরে সেটা নিয়ে একটা দিবেন গণভর্তি এটা অ্যাপ্রুভ করে দেয় তাহলে গভর্নমেন্টটা বৈধ হয়ে গেল কতদিন মধ্যে ক্ষমতা থাকবে সেগুলো বই দেওয়া গেল এইসব কিছু করতে হতো না কিন্তু এগুলো কোনো কিছুই করবেন না আর প্রত্যেকে যখন যেমন সুবিধা একই লোক আরেক সময় বলবে যে ম্যান্ডেট নেই ম্যান্ডেট নেই এই যে এখনো গত সপ্তাহে বলছে তারেক জিয়া এই যে লিস্ট ডেভেলপমেন্ট কাল এল বিষয় সিদ্ধান্ত নেওয়ার গভর্নমেন্টের একটি আর নেই ম্যান্ডেটিনিট ম্যানেট করেই যাচ্ছে তাহলে অবস্থাটা কি দাঁড়ালো আসলে যখন যেমন সুবিধা তখন তেমনভাবে ব্যাখ্যা দিচ্ছে সালাউদ্দিন তারেক জিয়া এবং ম্যানডেট করছেন এবং এভাবেই চলতে আছে এই সংবিধান বিশেষজ্ঞদের কারবার এই জন্যই লোকে বলতেছে যদি কনস্টিটিউশনালি সরকার বৈধই হয় তাহলে ইলেকশন হবে দুই হাজার উনত্রিশে এই ছাব্বিশে ইলেকশন করারও তো কোনো রাইট নেই ইউনিশ সাহেব ইলেকশন ডাকতেছে এই ডাকার রাইটটা থেকে পাইছেন আর এক আর দুই হলো যে ইলেকশন আগামী বছর হবে ছাব্বিশে হবে এটা থেকে পাইলেন এই কনস্টিটিউশন লেখা করে লেখা আছে পাঁচ বছর টেন ইয়র শেষ হবে তারপর নতুন ইলেকশন হবে তাও আবার টেন ইউর শেষ হওয়ার তিন মাস আগে ইলেকশন হতে হবে এটা কনস্টিটিউশন লেখা আছে হাসিনার কনস্টিটিউশন তাহলে এগুলার মানা যাবে কি করে এগুলোকে ভায়োলেট করা ছাড়া তো আর সালাউদ্দিনের ইলেকশন করা যাচ্ছে না এই যে ফেব্রুয়ারিতে ইলেকশন এখনই ইলেকশন এই যে দাবিগুলো করছিল বিএনপি সেগুলো কি হবে তাহলে এখন তাহলে সার কথা দাঁড়াচ্ছে হল যে পুরো ঘটনাটায় বিএনপির ইচ্ছা যেটা ওটাই সংবিধান এই জন্য কখনো বলতেছে যে ম্যান্ডেট নাই ইমিত সাহেবের আবার কখনো বলতেছে যে না সব দেওয়া আছে ইনিশ সরকার পরিপূর্ণ নর্মাল একটা সরকারের মতে বৈধ নর্মাল সরকার যা যা সিদ্ধান্ত নিতে পারে ইনি সরকারও তাই সিদ্ধান্ত নিতে পারে যে তাই হয় তাহলে তার জিজ্ঞেস করতেছে কেন যে পোট কাউকে দেওয়ার ক্ষমতা ইনস নাই মানে একজনের কথার সাথে একই দলের এক নেতার সাথে আর এক নেতার কথার মিল নাই যখন যেমন যখন যে কথাটা বললে তার লাভ হয় তখন সেই কথাটা বলতেছেন এই হলো বিএনপি থ্যাংক ইউ